ভাইয়া, parenting নিয়ে আমরা কথা বলছিলাম তখন। সো অ্যাজ এ প্যারেন্ট আপনি আসলে কি কি লার্ন করলেন, এইটা যদি আমাদের সাথে শেয়ার করেন।
It's journey, মানে এখন আসলে বলা যায় না, বাট যে জিনিসটা আমি বিশ্বাস করতেছি বা আমি অনেকের ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে বলারও চেষ্টা করি, সেটা হচ্ছে যে আহ, দুটা যমজ বাচ্চা সেম ফ্যামিলিতে অলমোস্ট সেম টাইমেও যদি হচ্ছে ব্রট আপ হয়, দুটা পার্সোনাল লাইফ কিন্তু সেম হবে না। সো তার মানে হচ্ছে মানুষ আসলে কি হবে এটাকে বিভিন্ন ধরনের ডিবেট আছে, হার্ভার্ডের অনেক স্টাডি আছে। আমরা রিসেন্টলি কিছুদিন আগে কিছু ভিডিও দেখতেছিলাম যে আহ, বাচ্চাদের ছোটবেলায় এটা এটা করলে এই টাইপের ইম্প্যাক্ট পড়ে, ওটাতে করলে হয়। হার্ভার্ডের একটা বিশাল একটা স্টাডিও আছে যে কিভাবে মানে প্রফেশনাল লাইফে কি ইম্প্যাক্ট পড়ে, এরকম অনেকগুলা স্টাডি আছে, রিসার্চ আছে আর কি। বাট আমার কাছে থিঙ্কিংটা হচ্ছে ফিলোসফিক্যাল আর কি, ফিলোসফিক্যাল ভাবে আমি চিন্তা করতেছি, বাট বাচ্চা চার বছরের চেয়ে বেশি দূর শিখতে পারি নাই, আর কনসিকুয়েন্স কি জানিও না। বাট ধারণা করতেছি যে একটা জিনিস যদি করা যায় তাহলে সবচেয়ে ভালো হবে আর কি। সেই জিনিসটা কি, বাচ্চার একটা প্যাশনের এরিয়া যদি দাঁড় করানো যায়, এই একটা জিনিস যদি দাঁড় করানো যায় এবং বাচ্চাকে যদি সেখানে একটা এনাফ স্পেস এবং জায়গাটা দেয়া যায়, তাইলে সে এই প্যাশনের এরিয়াটাকে ইদার তার প্রফেশন বানাইতে পারে, অথবা একটা মানুষের একটা জায়গায় গিয়ে তার রিলিজ করতে হয় আর কি। সবার এরকম থাকে যে আমি যখন ইদার স্ট্রেসড আউট হয়ে যাই অথবা বার্ন আউট হয়ে যাই, I need something to মানে release the all the energy বা অথবা অল the stress, এই টাইপের জিনিস আর কি। এবং সেটাকে সে তার প্যাশন হিসেবে তৈরি করতে পারে আর কি। এবং আলটিমেটলি মানুষ, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে পরিচিত হয় বা সে তার লাইফটা লিড করে তার প্যাশন দিয়ে। তার মেইন কাজটা যদি আমরা দেখি যে প্রফেশন, কিন্তু এটা মানুষের জীবন চলে যেটা হচ্ছে তার প্যাশন দিয়ে। এটার ভালো একটা এক্সাম্পল আমি আহ, অনেক ক্ষেত্রে নিজেকে দেওয়ার চেষ্টা করি যে বাংলাদেশের অনেক ক্রিয়েটিভ মানুষ আছে যাদেরকে দেখাটা খুবই ইজি। যেমন আমরা কয়েকজনকে জানি যারা হচ্ছে গীতিকার, সুরকার বা মিউজিশিয়ান, তারা কিন্তু আসলে বাই প্রফেশন এগুলা না। অল্প কয়েকজন হচ্ছে বাই প্রফেশন। এবং লেখকের কথা যদি চিন্তা করো আর কি, দুই চারজন বাদ দিলে আমরা হাতে গোনা হয়তো বাংলাদেশের দশজন বের করতে পারবো যারা বাই প্রফেশন অথর, লেখক বাই প্রফেশন। হম এর বেশি হওয়ার কোনো কারণ নাই। কিন্তু এটা তাদের জায়গা না, তারা অন্যান্য কিছু করে, সময় বেশি ওখানে দেয়, কিন্তু তাদের জীবনটা চালাচ্ছে হয়তো লেখালেখিতে বা ক্রিয়েটিভ কিছু একটা বা সোশ্যাল ওয়ার্ক, ওই টাইপের একটা জিনিস। সো বাচ্চাকে যদি এমন একটা স্পেস দেয়া যায় বা এমন একটা জায়গা বা একটা এরিয়া দেয়া যায় যেটাকে সে আসলে তার প্যাশন হিসেবে বিল্ড করতে পারে, তাহলে এ তার লাইফে এটা করুক বা অন্য কিছু একটা করুক, লাইফটাকে ব্যালেন্স করে চালাইতে পারবে। এবং একটা মানুষকে মানে তার কেরিয়ার, প্রফেশন, লাইফ লিড করাটা আসলে প্যারেন্টস কোনোভাবেই দিয়ে আসতে পারবে না। প্যারেন্টস কতদিন চায় একটা পার্সনকে কন্ট্রোল করতে পারে? কন্ট্রোল করলেও মেবি পনেরো বছর, ষোলো বছর, মেবি সতেরো বছর, তারপরে কিন্তু প্যারেন্টাল কন্ট্রোল আর বেশি একটা কাজ করে না। তার মানে সেই কন্ট্রোল যেহেতু কাজ করবে না, এই কন্ট্রোলটা আগে বেশি দিয়ে তেমন একটা লাভ নেই। অনেকে মনে করে যে আমরা যদি খুব বেশি হচ্ছে স্ট্রিক্ট রাখি, তার ভ্যালুস তৈরি হবে, এটা সেটা তৈরি হবে। এটা কিন্তু আবার ফ্লিপ সাইড আছে। ফ্লিপ সাইডটা কি?
হ্যাঁ, হ্যাঁ।
সে কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে গিয়ে অ্যাডাপ্ট করতে পারবে না। তো বাচ্চাকে আরো অনেক বেশি আইসোলেটেড করে ফেলার একটা চান্স থাকে, ভালো করতে গিয়ে তাকে খারাপ করার চান্স বেশি থাকে। সো রাদার এইটা যদি করা যায় যে তাকে কিছু ভ্যালুস, কিছু রুলস দেওয়া হবে, তার মধ্যে দুই চারটা সে ভাঙবে, কিন্তু তার নিজস্ব একটা পার্সোনালিটি তৈরি করার একটা স্পেস দেওয়া হইলো থ্রু তার প্যাশন এন্ড ইন্টারেস্ট দিয়ে, তাইলে এইটাকে সে বোঝার চেষ্টা করবে যে I can communicate through my passion, through my interest or through my vent out window দিয়ে। মেবি এইটা হচ্ছে তাকে বাকিটা তৈরি করবে, আর বাকিটা তার লাক, ডেস্টিনি তাকে যে জায়গায় নিয়ে যাবে। এটা দুনিয়ার কোনো প্যারেন্ট আসলে ডিসাইড করতে পারে না। দুই একজন আমরা হয়তো দেখি যে আহ সচিন টেন্ডুলকারের ভাই হয়তো তাকে ওখানে নিয়ে গেছে, বা অমুক ক্রিকেটারের আহ তার ফাদার ওখানে তাকে নিয়ে গেছে, বা টাইগার উডস এর বাপ তাকে ওখানে নিয়ে গেছে, আহ, এটা সেটা নিয়ে গেছে। But those are just until that person cross the hobby to seriousness part, that's it. আমরা পাঁচজনের এক্সাম্পল দেখি, আরো পাঁচ হাজার জনের এক্সাম্পল দেখি না যাদের বাপ মা এরকম নিয়ে গেছিল কিন্তু তারা হয় নাই। সো দুই চারজন হয় সেটা ঠিক আছে, এবং ওটা অন্যভাবে আমি এক্সাম্পল দেই। অনেকে বলে যে বিল গেটস প্রাইভেট স্কুলে পড়ছে, প্রিভিলেজ, ধনী কোনো কারণে হয়েছে। তো আমি জিজ্ঞেস করি, বিল গেটসের ক্লাসে কি আরো পঁচিশ জন ছিল না? সিনিয়র জুনিয়র আরো পঁচিশ জন ছিল না? আবার কেউ কেউ বলে যে হারভার্ডে গেছে বলে মার্ক জুকারবার্গ এটা হয়েছে ওটা হয়েছে। আমি হারভার্ডে ওই ব্যাচে কি শুধু মার্ক জুকারবার্গই ছিল? আ- আরো তিরিশ হাজার পোলাপাইন কই? আর তিরিশ হাজার কোথায় আছে আর কি? So it's it's a dynamic জিনিস। Some people will become something, some people will not become in the other side something, but they need to go through the life journey. ওই স্পেসটা আসলে দেয়া উচিত আর কি। একটু জাস্ট এখনকার ফিলোসফি, দুই দুই মাস পরে বা দুই বছর পরে ডেফিনেটলি কিছু একটা ডিফারেন্ট হবে আর কি।